কাচ্চিটা যেহেতু একটু ভালো লাগছে, বিরিয়ানি আসলে তেমন একটা ভালো লাগতেছে না।
খাসির বাসমতি চালের কাচ্চি হবে, শাহি মোরগ পোলাও হবে, ব্রয়লার মোরগ পোলাও হবে, ব্রয়লার তেহের হবে।
মোরগ পোলাও ভালো। তো আজকে উদ্বোধন হয়ে গেল কি হাজি বিরিয়ানি হাউস। তো আমি 13 তারিখ ভিডিও আপলোড করছিলাম, তো ওই দিন 15 তারিখ উদ্বোধন হওয়ার কথা ছিল, তো কোনো এক কারণবশত হয় নাই। আজকে উদ্বোধন হচ্ছে, আজকে 21 তারিখ। এখন থেকে প্রত্যেক দিন আপনারা কি কি পাবেন ভাই?
খাসির বাসমতি চালের কাচ্চি হবে, শাহি মোরগ পোলাও হবে, ব্রয়লার মোরগ পোলাও হবে, ব্রয়লার তেহের হবে।
আর এটা হচ্ছে আমাদের গুরুস্থান মার্কেট, হুমায়ুন মামার যে দোকানটা আছে মার্কেটটা এখানে। তো আপনারা প্রতিদিন আসলে পেয়ে যাবেন। আজকে আমরা তিনটা আইটেম ট্রাই করব। এটা হচ্ছে বিরিয়ানি, আমরা আজকে ওই যে কাচ্চি প্লাস হচ্ছে মোরগ পোলাও তিনটাই ট্রাই করে দেখবো খাবারের মান কেমন। এখানে আপনারা পার্সেলও পেয়ে যাবেন, আপনারা চাইলে পার্সেলও নিতে পারবেন। আর খাবারের দাম জানতে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, আমি দাম বলে দিব। ভাই এখন যেটা আমরা দিবেন, আমরা ভিডিও করতে এদিকে যে বেশি দিবেন কম দিবেন, আমারা যেটা দিবেন কাস্টমার এটা দিবেন, হ্যাঁ বাড়তি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। ভিতরে পাওয়া সমস্যা।
কালকে সব পেশ করবেন।
এটা হচ্ছে কাশির তেয়ারি, দেখে ভালো লাগতেছে, পরে কি হয় কি জানি।
আজকে আমার পকেটে টাকা হিসাবটা করি না, কালকে দিয়ে দিই, মানে রাইতে হিসাব করে তবে কালকে দিয়ে দেবো।
এটা হচ্ছে স্পেশাল মোরগ পোলাও, আমরা সবগুলো ট্রাই করে দেখবো কোনটা কেমন হয়। এই যেটা হচ্ছে হাজি বিরিয়ানি হাউজের প্রাইস ট্যাগ। এখানে কাশির কাচ্চি, তারপরে শাহিক মোরগ পোলাও, ব্রয়লার মোরগ পোলাও, ব্রয়লার তেহারি, দামগুলো আপনারা সাইডে দিয়ে দেখতে পাচ্ছেন। ডিম খিচুড়ি, বুরহানি প্রতি লিটার 150 টাকা, বুরহানি প্রতি গ্লাস 40 টাকা। তো আপনারা আসেন আর ট্রাই করুন তারাইলের নতুন যে হাজি বিরিয়ানি হাউস। আমাদের খাবার টেবিলে চলে আসলো আমাদের খাবার, সাথে আছে ছোট ভাই রাকিব, খাবার প্রেমী মানুষ, আর আছে বাবু, সেও খুব ভালো খায়। এখন খাবার ট্রাই করে দেখবো কি অবস্থা, কেমন হয়। তো যে আমরা 3 প্লেট নিলাম, তিনটা তিন ধরনের, তো আমরা ট্রাই করে দেখবো কোনটা সবচেয়ে ভালো হয়। তো যেটা ভালো হয় সেটা আমরা সাজেস্ট করবো, আপনারা এসে সেটাই খাবেন। তো এখন খেয়ে দেখবো কেমন হয়। তো আমি প্রথমে ট্রাই করবো কাচ্চিটা। তো কাচ্চিটা খেয়ে দেখি কেমন হয়। তো এখানে যেটা দেখতে পারতেছি একটু তেলের পরিমাণটা একটু বেশি মনে হইতেছে। আর এই যেটা হচ্ছে কাশির একটা পিস, পিসটা মোটামুটি ভালোই বড়, এক পিস ডিম পাবেন। আর রাইস তো দেখতে পারতেছেন, আর আলু আছে এক পিস, আলুটা মোটামুটি ভালোই। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
যে মাংসটা আছে একটু চর্বি সহ খুব জুসি,
আরে ভাই দোকান লেগে যে বেড়া যদি আজকে না বেড়াতে পারছে, কালকে তো সকালবেলা মন বলো না, রাত্রে দেখা আমি একবার দেখা পাবো
টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই। এখন মানে একটু তেলের পরিমাণ একটু বেশি, যারা তেল পছন্দ করেন ভালো, আর না হলে মোটামুটি টেস্ট ভালোই। সাথে একটু আলু নেবেন, একটু ডিম, এটা হচ্ছে একটা মিক্সার দেখতে পাচ্ছেন।
এটা বন্ধ চলে না,
আহা, সেই স্বাদ, আসলে ভালো। কারণ আমি কিছু ঢাকা, ময়মনসিংহ অনেক জায়গা থেকে কাচ্চি খাইছি, সেই তুলনায় কিন্তু মোটামুটি অনেক ভালো। এই প্রাইসের মধ্যে আমার কাছে ভালো লাগছে। এখন আমরা একটু বিরিয়ানিটা ট্রাই করে দেখবো। আগে এটা খাও, সমস্যা নেই, আস্তে আস্তে খাও। এ হচ্ছে বিরিয়ানি। মোটামুটি এখানে বিরিয়ানিতে মাংস পাবেন 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিসের মতো মাংস পাবেন, ছোট এই সাইজের। বিরিয়ানিটা আমরা একটু ট্রাই করে দেখবো কেমন হয়েছে।
আর লাইনটা করবেন আলাদা আলাদা পানির আরেকটা যদি না হয় তাহলে আরেকটা
বিরিয়ানিতে একটু আদার পরিমাণটা একটু স্মেলটা বেশি লাগতেছে আমার নাকে। আর নর্মালি যেরকম টেস্ট ওইরকমই, মানে কাচ্চিটা যেহেতু ভালো লাগছে, বিরিয়ানি আসলে তেমন একটা ভালো লাগতেছে না। আদার স্মেলটা একটু বেশি, কিন্তু কাচ্চিটা আমার কাছে ভালো লাগছে,
আদাটা বেশি আছে,
আদার স্মেলটা বেশি লাগে। আর এই হচ্ছে মোরগ পোলাওটা, এখানে এক পিস লেগ পেয়ে যাবেন আর এক পিস ডিম। এটা তো রাইসটাতে মোটামুটি ভালো পরিমাণ তেল, আসলে তেলটা একটু কম হলে ভালো হতো।
দুইটা হাফ।
মোরগ পোলাওটা খেয়ে দেখবো কেমন আছে। মোরগ পোলাও ভালো, কাচ্চি তারপরে যদি ভালো লাগে তাহলে মোরগ পোলাওটা ফ্লেভার আছে সুন্দর, মশলাটার ফ্লেভার অনেক ভালো। একটু ডিম ভেঙে নেই। কাচ্চি আর হচ্ছে মোরগ পোলাও দুটাই বেস্ট। বিরিয়ানি একটু আদার পরিমাণটা একটু বেশি, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু কাচ্চিটা আর হচ্ছে মোরগ পোলাওটা খুবই ভালো লাগছে। আপনারা আসুন, ট্রাই করুন। তারাইলের নতুন একটা হাজি বিরিয়ানি হাউস হয়েছে, লোকেশন বলে দিচ্ছি গুরুস্থান মার্কেট। আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে আমার ছোটো ভাই রাকিব খাবার প্রেমী, সে আমাকে জোর করে ধরে নিয়ে আসলো যে ভাই চলো এটাতে যাই দেখি কি হয়। ভাই কাচ্চিটা কেমন লাগতেছে?
ভাই এক কথায় অসাধারণ, সেই স্বাদ।
তাই
এতদিন যেতাম কিশোরগঞ্জ, এখন তো ভাই তারাই আর কিশোরগঞ্জ কষ্ট করে যাওয়ার।
অবশ্যই যাওয়া লাগবে না। বাবু বিরিয়ানিটা কেমন? ঠিক আছে, আপনারা সবাই আসুন হাজি বিরিয়ানি হাউসে। খাসির বাসমতি কাচ্চি ডিম সহ 200 টাকা, সেটা মোটামুটি দামের ভিতরে আছে, আয়ত্তের ভিতরে আছে। আপনারা আসুন খান, আর আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।